বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি বহু পুরনো একটি বিখ্যাত কেতাব হতে আলোচনা করব মাওলা আলীর মন্ত্র দিয়ে মাটি সাধনা। এই সাধনা করলে আপনার দেহ কেয়ামত পর্যন্ত মাটি খাবে না, এমনকি কোনো পোকামাকড় আপনার দেহের সাথে কোনো বেয়াদবি করবে না। যার সেনার ভিতরে এই মন্ত্র আয়ত্ত থাকবে তাকে আল্লাহর আঠারো হাজার মাখলুক সকলেই সম্মান করবে। মাওলা আলীর মাটি সাধন মন্ত্র যদি কোনো মানুষ আমল করতে পারে তাকে কখনো মাটিতে সেজদা করতে হবে না, কারণ মাটি সেও আল্লাহর আঠারো হাজার মাখলুকের মধ্যে একটা। তাই যারা মাওলা আলীর মাটি সাধন মন্ত্র আয়ত্ত করতে পারবে তার দেহ মাটি অংশ নূর আলা নূরে কিরণ ঝলমল করবে। তো আসুন সেই মাটি সাধন মন্ত্র কি, তা কখন কিভাবে আমল করতে হবে তার প্রসেস জেনে নেওয়া যাক। যারা আহলে বাইয়াত তরিকতে মানুষ, যারা আহলে বাইয়াত পাক পাঞ্জাতনকে ভালোবাসে তাদের জন্য এই আমল খুবই গুরুত্বপূর্ণ, কারণ এমনও অনেক আল্লাহর ওলি আউলিয়া আছে যারা অন্তিম সময়ে এই মন্ত্র আমল করতে পারে, তাদের তকদিরই হয়। আর যারা তাদের অন্তিমকালে এই আমল করতে পারে তার দেহ আলোকময় হয়ে যায়, তাদেরকে আল্লাহ উচ্চ সম্মান দান করেন। তাদের উদাহরণ কবি বলেন, এমনও দেহ তুমি করিবে গঠন, মরণে পচিবে সবে, তুমি থাকিবে অটল। এবং আল্লাহ পবিত্র কোরআনে সূরা ইউনুসের বাষট্টি এবং তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমরা তাদেরকে মৃত বলিও না, তারা আল্লাহর বন্ধু, তারা আল্লাহর কাছ হতে রিজিক প্রাপ্ত। তাই যারা এই আমল করতে পারে তারা কখনো মৃত্যুবরণ করবে না।
তাদের দেহ আল্লাহ রক্ষণাবেক্ষণ করেন। এবং এই আমল এত শক্তিশালী যে আপনি যে কোনো কাজের জন্য বা যে কোনো কাজের আগে এই মন্ত্র সাতবার পরে মাটিতে হাত রেখে কাজ আরম্ভ করবেন, ইনশাআল্লাহ আপনার বিজয় নিশ্চিত। এটা আমার কথা নয়, এটা মাওলা আলীর নাহাজুল বালা কেতাবের তালিম। এই আমল করে মাটিতে শুয়ে যে কোনো রোগী বা সমস্যা অসুস্থতা থাকলে গায়ে মেখে নেবেন, ইনশাআল্লাহ সাথে সাথে আরোগ্য লাভ করতে পারবেন। তবে এই মন্ত্র আমল করতে চাইলে আপনাকে আগে পবিত্রতা অর্জন করতে হবে, পবিত্র হতে হবে। আর তা হাকিকতের পবিত্র হলে তার রেজাল্ট সাথে সাথে পাবেন। যারা হাকিকতের পবিত্র হয় তাদের আহলে বাইয়াতের পরিবার হিসাবে আল্লাহ গ্রহণ করেন। মাওলা আলীর বেলায়েতে যারা দাখিল হয় তারা এই আমল আরও অনেক অলৌকিক দর্শন করতে পারে। প্রতিটা মানব দেহ আল্লাহ পাঁচ চিজে গঠন করেছেন, যেমন আগুন, পানি, বাতাস, মাটি, রূহ। এই পাঁচ আল্লাহর সিফাতি নূর। যারা এই পাঁচ প্রকার নূর দর্শন করতে পারে বা মাটির হাকিকত নূর দর্শন করতে পারে তারা আল্লাহর ওলি, আল্লাহতে দাখিল হতে পারে, তাদের বাক্য সিদ্ধি হয়, তারা যা বলবে তাই হয়ে যায়, তাদের অন্তর্দৃষ্টি খুলে যায়। তবে এই আমল করতে চাইলে আপনাকে আগে তা আয়ত্ত করে নিতে হবে, তারপর একাধারে একুশ দিন একশত একবার করে আমল করতে হবে। একটি পাক পবিত্র আসনে বসে আমল করতে হবে, এতে একদিনও কাজা করা যাবে না। এই মন্ত্র খুবই পাওয়ারফুল আমল। এই আমলে কোনো প্রকার গাফিলতি করলে ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাই কিছু তালিম বা এই আমল করার জন্য আমাদের কাছে এজাজত নিয়ে আমল করবেন। আর আপনার অন্তরে খান্নাস পরাজিত করতে চাইলে, আল্লাহর অলিদের কাতারে কাতার বন্দী হতে চাইলে যোগাযোগ করবেন, অর্থাৎ বাইয়াত হতে চাইলে যোগাযোগ করবেন। আল্লাহ আপনাদের কবুল করুক। তো আসুন মাওলা আলীর সেই মহাশক্তিশালী মাটি সাধনার মন্ত্র কি তা জেনে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আবু তোরাব মালিকাল মুলক সৈয়দ আলী হাস্ত আলী মুশকিল কষা। এই মন্ত্র এমনভাবে আমল করতে হবে যেমন মন্ত্র তাকেই বলে মন এবং তন বা দেহ মন এবং দেহ দুই এক করে এই মন্ত্র আমল করতে হবে, তাহলে সাথে সাথে তার আধ্যাত্মিকতা দর্শন করতে পারবেন। এই মন্ত্র এত শক্তিশালী, যারা আল্লাহর কাছে ফানা হয়ে গেছে তারা এই মন্ত্র আপন আপন সিনার ভিতরে জাগ্রত করে রেখেছে। তাই যারা মাওলা আলীর এই একটি মাটি সাধন মন্ত্র আমল করতে চান তারা এই ক্ষণস্থায়ী দুনিয়ার সুখ মোহমায়া মুর্শিদ চরণে লোটায়ে একমাত্র আল্লাহর জাতে মিলিত হওয়ার তালিম মুর্শিদের কাছে নিয়ে তা আমল করুন। দেখবেন আল্লাহ আপনাকে কবুল করবে, আর তখনই আহলে বাইয়াতের অন্তর্ভুক্ত হতে পারবেন। তখনই আপনার জীবনের আগের সকল গুনাহ আল্লাহ মাফ করবে, তখনই নতুন জীবন ধারণ করতে পারবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে মাওলা আলীর মাটি সাধনার যে মন্ত্র বিষয় নিয়ে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে, আপনাদের মৃত্যুর পরও অটল রাখতে বা এই দেহকে চিরজীবী করতে চান, তাহলে আমাদের এই মন্ত্র আমল করবেন। আর এরকম আধ্যাত্মিক নতুন নতুন ভিডিও সবার আগে প্রতিদিন পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।